টেন্ডারের 10 মাস পরও শুরু হয়নি রাস্তার কাজ, দুর্নীতির অভিযোগে বিক্ষোভ। কাঠগড়ায় ইঞ্জিনিয়ার ঠিকাদার। রাজনৈতিক তরজায় রাস্তাঘাট উন্নয়ন থমকে পুরাতন মালদহের। পুরাতন মালদহের মঙ্গলবাড়ি গ্রাম পঞ্চায়েতের নলডুবি ফরেস্টপাড়া এলাকায় সাংসদ তহবিলে অর্থের রাস্তা সংস্কারের কাজ ঘিরে চরম ক্ষোভ ছড়িয়েছে এলাকায়। অভিযোগ, প্রায় 10 মাস আগে উত্তর মালদহের সাংসদ খগেন মুর্মু ওই রাস্তাটি সংস্কারের জন্য প্রায় 4 লক্ষ টাকা বরাদ্দ করেন। টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হলেও এখনও পর্যন্ত শুরু হয়নি কাজ। এর জেরে শনিবার স্থানীয় বাসিন্দারা বিক্ষোভে ফেটে পড়েন। বিক্ষোভকারীদের অভিযোগ, ইঞ্জিনিয়ার এবং ঠিকাদারদের যোগসাজশে কাজটি ইচ্ছে করে আটকে রাখা হয়েছে। কাজ না করেই বরাদ্দ অর্থ আত্মসাৎ করার আশঙ্কা প্রকাশ করেছেন তারা। ক্ষুব্ধ জনতা 7 দিনের মধ্যেই কাজ শুরু না হলে ব্লক দফতর ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছেন। অন্যদিকে বিজেপির দাবি, ওই এলাকা গেরুয়া শিবিরের শক্ত ঘাঁটি হওয়ায় তৃণমূল রাজনৈতিক উদ্দেশ্যে কাজ আটকে দিচ্ছে। পাল্টা তৃণমূলের বক্তব্য, সাংসদ থেকে পঞ্চায়েত সমিতি সবই বিজেপির দখলে, তাই অভিযোগ ভিত্তিহীন। প্রশাসনিক গাফিলতি, রাজনৈতিক তরজা এবং দুর্নীতির অভিযোগের মাঝে সাধারণ মানুষের ভোগান্তি ক্রমশ বাড়ছে। তবে শুরু হবে রাস্তার কাজ, কবে শুরু হবে সেটাই এখন বড় প্রশ্ন। মালদা থেকে সানু ইসলামের রিপোর্ট, NEWS HUNT TV.
MPO কি সাথে শাসক দলের ঘনিষ্ঠ? সেটা না। এখানে এমপি বিজেপির, এমএলএ বিজেপির, পঞ্চায়েত সমিতি চালাচ্ছে কংগ্রেসের সাথে জোট করে বিজেপি। এরপরে যদি এগুলো অভিযোগ বিজেপি করে, এগুলো মানায় না ওদের মুখে। এবার সরকারি কর্মচারী, কন্ট্রাক্টর সবই যদি আমাদের হয়, তাহলে ওদের কি আছে? তাহলে ভোটে জিতছে কেমন করে? জিতে প্রশাসনকে কিভাবে পঙ্গু করার যত রকম চেষ্টা সব করেছে এই বিজেপি লিডাররা।
কি কারণে যে আমাদের রাস্তার জন্যে আমরা বেরাতে পারছি না, বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে যেতে পারছি না, বাচ্চা কাচ্চা স্কুলে ড্রেস টেস নোংরা হয়ে যাচ্ছে, গাড়ি উল্টে যাচ্ছে, নাহলে গাড়ি আবার আটকিয়ে যাচ্ছে। আমরা বাড়ি থেকে মেয়ে ছেলে যে গাড়ি চেড়ে চেড়ে সবাই মিলে ঠেলে ঠেলে উঠাচ্ছি। তো খগেন মুর্মু সাহেব ওই যে দেখে গেল, দেখে যে টাকা দিল, তো কেন রাস্তাটা হচ্ছে না আমাদের? এই জন্যে আমরা এই যে বিক্ষোভটা বের করেছি। দেওয়া হলো 10 মাস, বছর লাগতেই চললো ধরেন টাকা দেওয়া, তাও এখনো ইঞ্জিনিয়ার কোম্পানিরা কন্ট্রাক্টরেরা রাস্তা কমপ্লিট করলো না আমাদের।
ঠিকাদার সাথে যোগসাযোগ এই ব্যাপারটা বলেছে পুরোপুরি ভিত্তিহীন। কাজ করবে কন্ট্রাক্টর, কাজ দেখাশোনা করবো আমরা, ঠিকাদারের সাথে যোগসাযোগ এটা ফালতু কথা। এক। দ্বিতীয় কথা হচ্ছে যে এই কাজটা যে এজেন্সি কাজটা পেয়েছিল এপ্রিল মাসে কাজটা পেয়েছিল, ওরা 10 মাস বলছে, 10 মাস না, এটা 6 মাস হলো। এপ্রিল মাসে কাজ পেয়েছিল, কাজ পাওয়ার পর ওকে কাজ যখন করছে না, ওকে ফার্স্ট রিমাইন্ডার দিই, ফার্স্ট রিমাইন্ডার কোনো উত্তর পাইনি, সেকেন্ড রিমাইন্ডার দিই, সেকেন্ড রিমাইন্ডার দেওয়ার পর ওদের বর্ষা চলে আসে, বর্ষা জলের জন্য কাজ করতে পারছে না বলে একটা লিখিত দেয়।
আমি সরজমিন তদন্ত করি, তদন্ত করে দেখি যে সত্যি ওখানে জল ঢুকবে না, রোলারটা ঢুকবে না। আবার বর্ষা যখন শেষ হয়, তারপরে আমি আবার থার্ড রিমাইন্ডার দিই। থার্ড রিমাইন্ডারেও কোনো কিন্তু উত্তর পাইনি। এমত অবস্থায় আমি বিডিও ম্যাডামকে অলরেডি ফ্যাক্টটা জানিয়ে রেখেছি। এবার ডিসিশান।
বিগত এক বছর হতে চললো, খগেন মুর্মু সাহেব 4 লক্ষ টাকা এই রাস্তাটা স্যাংশন করে গেছে এবং ইঞ্জিনিয়ার সাহেব পরিদর্শনও করে গেছে। তা সত্ত্বেও এই রাস্তাটার কোনো কাজ হচ্ছে না। তার জন্য ভুক্তভোগী হচ্ছে আমাদের সাধারণ মানুষ। এই এখন নিম্নচাপ শুরু হয়ে গেছে, দেখেন আপনারা, এই সাইড দিয়ে সম্পূর্ণ কাদোই কাদো হয়ে যাচ্ছে। স্কুলে বাচ্চা যেতে পারছে না, যেতে গেলে এখানে টোটো পাল্টি খেয়ে যাচ্ছে। তাহলে এই ভুক্তভোগী দায় কে নেবে? আমাদের যা সন্দেহ, ইঞ্জিনিয়ার এবং যে কন্ট্রাক্টর এই কাজটাকে নিয়েছে, দুজনের যোগ সাজসে এই কাজটা বন্ধ হয়ে আছে। কিন্তু আর ভুক্তভোগী তো আমাদের জনগণকে হতে হচ্ছে, সাধারণ জনগণকে। তাই আমাদের দাবি যে এই রাস্তাটা অবিলম্বে যেন কাজ শুরু করা হয়।